আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my another video. R Chinese new ইয়ারে প্রায় টানা 5 দিন ছুটি পেয়েছিলাম। তো তানিশা অভ্র ওরা তো বায়না করবেই যে বাইরে ঘুরতে যাবে। তো এবার আর আমরা দূরে কোথাও ঘুরতে যাইনি, কারণ হচ্ছে বিভিন্ন প্রবলেমের কারণেই আসলে যাওয়া হয়নি। আর হচ্ছে তো ভাবলাম বাসার কাছেই কোথাও ওদের ঘুরতে নিয়ে যাই। তো গিয়েছিলাম হচ্ছে ভেলোসিটিতে। ভেলোসিটিটা আমাদের মোটামুটি সবারই অনেক বেশি পছন্দ, যার কারণেই এখানে যাওয়া। আর ভাবলাম যে বাচ্চাদেরকে নিয়ে একটু ঘোরাঘুরি করি, খাওয়া দাওয়া করি, আর টুকিটাকি কেনাকাটাও ছিল, তো যার কারণেই হচ্ছে যাওয়া। তো আমরা চলে যাই বিকালে। আর হচ্ছে এখানে সবসময় একটু আগে আগেই বের হতে হয়, কারণ এখানকার শপিং মলগুলো সবই 10টার মধ্যে বন্ধ হয়ে যায়, যার কারণে আমাদের জন্য একটু প্রবলেম হয়ে যায় বাচ্চা কাচ্চা নিয়ে বের হতে হতে বিকাল হয়ে যায়। তারপর গিয়ে মনে হয় কি খুব তাড়াহুড়া লেগে যায়, এটা কিনতে পারিনি, ওটা কিনতে পারিনি। তো প্রথমেই চলে যাই আমার পছন্দের ব্রাঞ্চ আউটলেটে। <laughs> তো এটাতে গেলে আমার মানে খুবই ভালো লাগে, আমাদের বাংলাদেশি স্টাইলের কিছু ড্রেস পাওয়া যায়, যার কারণে আমার এখানে বেশ ভালো লাগে। আর ওই দিন গিয়ে হচ্ছে ওদের একটু রেনোভেশনের কাজ চলছিল, যার কারণে ওইভাবে আমি পছন্দ মতো পাইনি, যার কারণে আর কেনা হয় নাই। Chinese new year উপলক্ষে ওরা অনেক ভালোই ডেকোরেশন করে। তো এখানে একটা বড় টেডি বিয়ার রেখেছিল, বাচ্চারা দেখে তো খুবই খুশি, এটার সাথে ছবি তুলবে এবং এটার জন্য লাইনেও দাঁড়াইতে হয়েছে, দেখতেই পাচ্ছ সবাই লাইন ধরে ধরে ছবি তুলতে যাচ্ছিল। আর দেখো কি সুন্দর করে সাজিয়েছে। চাইনিজ ওদের রেড কালারটা খুব ফেভারিট, যার কারণে সব জায়গায় রেড কালার দিয়ে সাজানো হয়। তো দেখতেই পাচ্ছ আমি আবার একটু ভিডিও করে নিলাম যে তোমাদের সাথে শেয়ার করব, যার কারণে। তো আমরা ঘুরে ঘুরে দেখে তারপরে চলে যাই হচ্ছে ম্যাকডোনাল্ডসে। আর ম্যাকডোনাল্ডসের আইসক্রিম দেখলেই আমাকে খেতেই হবে, কারণ আমার ম্যাকডোনাল্ডসের আইসক্রিমটা খুব বেশি ভালো লাগে। এটার কারণ হচ্ছে দেখা গেছে আমার একটু ঠান্ডার প্রবলেমের জন্য, বা আমার না শুধু অভ্র তানিশা ওদের সবারই দেখা গেছে আইসক্রিম খেলে একটু বেশি প্রবলেম হয়। এটা একটু সফটি স্টাইলে থাকে, যার কারণে এটা খেলে আমাদের সমস্যা হয় না। আর হচ্ছে এই যে ঘোরাঘুরি করছিলাম, তো ওরা চাচ্ছিল কোনো প্লেগ্রাউন্ডে যেতে, কিন্তু আমাদের কাছে মনে হয় সময় খুব বেশি ছিল না, যার কারণে আমরা হচ্ছে প্লেগ্রাউন্ডে যেতে পারিনি। চলে যাই মিস্টার ডিআইওয়াইতে। আর এটা আমাদের সবার অনেক বেশি পছন্দ। আর এখানে আসলে তো আমার মাথা একদমই নষ্ট হয়ে যায়, কারণ এটার মধ্যে এত রিজনেবল প্রাইসে এত ভালো ভালো জিনিস পাওয়া যায়, দেখলে আমার কিনতে ইচ্ছা করে। আর এটা বাংলাদেশেও কিন্তু ওপেন হয়েছে, এটা হচ্ছে মেবি যমুনা ফিউচার পার্কে। হ্যাঁ, আমি গিয়েছিলাম যমুনা ফিউচার পার্কে। তো আমি যখনই শুনছি যে মিস্টার ডিআইওয়াই ওখানে গিয়েছে, আমি তো শুনে আমার যেতেই হবে। তো আমি গেলাম, ওখান থেকে আমি দু একটা জিনিস কিনেছিলাম। আর এখানে তো অনেক বড় বড় মানে সবগুলো এত বড় স্পেস নিয়ে করা। আর হচ্ছে মোটামুটি সবগুলো শপিং মলেই হচ্ছে মিস্টার ডিআইওয়াইটা আছে। তা আমিও হচ্ছে ওই দিন টুকিটাকি কিছু কেনাকাটা করি আর একটু ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম। এবং প্রাইসগুলো না খুবই রিজনেবল, আমার কাছে মনে হয় না সবাই এখান থেকে কিনলে মোটামুটি রিজনেবলই পায়। আর দেখো এই ফ্রাই প্যানগুলো আগের থেকে তুলনামূলক একটু দাম বেড়েছে।
আগে আরও বেশি কম ছিল। তো সব কিছু মিলিয়ে এখন দেখা গিয়েছে মানে জিনিসপত্রের দাম তো সব জায়গায় একটু বেশি। আর এই গ্লাস মানে কাপের মতো ছিল, এটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে। তো আমি ওই দিন আর নেইনি, আমি ভেবেছি পরে এসে নিব। এবং এটার দাম ছিল 4 টাকা 50 পয়সা, তো এ বাংলাদেশি টাকার 130 টাকার মতো। তো বেশ ভালো লেগেছে, তো ভেবেছি এরপরে এসে নিব। এবং পার পিস ছিল এটা, তো 6টা নিলে 700 থেকে 800 টাকার মতো পড়বে। তো আমার কাছে কিন্তু বেশ ভালোই লেগেছে। আমি এরকম স্টাইলে বাংলাদেশেও দেখেছি, তো তখন তো ওখানে কেনার মতো কিছু না। আর আমি সবসময় দোটানাই থাকি, <laughs> কারণ হচ্ছে নিব কি নিব না, নিব কি নিব না, এরকম একটা অবস্থা। যেগুলা খুব ইমার্জেন্সি সেগুলাই নিয়েছিলাম, কারণ হচ্ছে বেশি অতিরিক্ত জিনিস নিলে দেখা যায় ফেলেই রাখা হয়। আর অভ্র একটা লেজার লাইট কিনে খুবই খুশি, এবং আমাদের আয়রন একটা খুবই দরকার ছিল সেটাও নিলাম। ওরা একটা ব্লক সেট নিল, তারপর একটা ফ্যান দরকার ছিল, কিছু বাটি, তারপর তানিশা অভ্রর হচ্ছে সুইমিংয়ের কিছু জিনিস দরকার ছিল, সেগুলো নিয়ে আমরা চলে যাই খাওয়া দাওয়া করতে। তখন গিয়ে দেখি অলরেডি 9টার বেশি বেজে গেছে। তারপর হচ্ছে গিয়ে দেখি যেটাই আমরা অর্ডার দিচ্ছি সেটাই নাই। তারপর হচ্ছে হালকা পাতলা কিছু খাবার পাই, তো ওইটাই নিয়ে নেই, নিয়ে আমরা খাওয়া দাওয়া করি। এবং হচ্ছে এখানে একটা টেক্সাস চিকেনের একটা যেটা সবচেয়ে ভালো জিনিস, যেখানে যে কয়টা খাবার নেওয়া হবে সে কয়টা গ্লাস দেওয়া হবে, তারপর হচ্ছে যে যতটুকু ড্রিঙ্কস খেতে চায় খেতে পারে। এখানে অনেক ধরনের ড্রিঙ্কসই ছিল, তো আমার কাছে যেটা হচ্ছে ফান্টা স্টাইলের বাট জুসের মতো লাগে টেস্ট, ওইটা আমার অনেক বেশি ভালো লাগে। আর হচ্ছে আমি প্রথমে ব্লুবেরিটা নিয়ে ফেলি, ওইটা আমার কাছে অত একটা ভালো লাগেনি। তো পরে আমি আবার হচ্ছে ফান্টার মতো যেটা ওইটা নিয়েছিলাম, ওইটার টেস্ট অনেক ভালো। এই যে এটা খুবই ভালো টেস্ট। আর আমরা খাওয়া দাওয়ার সময় খুব তাড়াহুড়া করছিলাম, কারণ হচ্ছে যেহেতু 10টার মধ্যে সব কিছু বন্ধ হয়ে যাবে। তো আমরা এখানে হচ্ছে চিকেন ফ্রাই নিয়েছিলাম, একটা শর্মার মতো নিয়েছি, চিকেন স্ট্রিপ, আর হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই ছিল। তো এটা শেষ করে আমরা চলে যাই হচ্ছে নিচেই ইয়নে ছিল, ইয়ন আছে, তো ইয়নে চলে যাই। ইয়নে হচ্ছে আমার কিছু বাসার মানে ছোট মানে সবজি এই টাইপের জিনিসপত্র কেনাকাটা ছিল, তো এই জন্য চলে যাই ইয়নে। আর শপিং মলগুলো এত বড় যে হাঁটতে হাঁটতে পুরো পা ব্যথা হয়ে যায়। আর হচ্ছে প্রচুর রেস্টুরেন্ট। তো আমরা ইয়নে চলে আসছি, তো তখনও দেখতেছি সব কিছু অলরেডি বন্ধ করে দিচ্ছে। তো আমার খুব ফাস্ট ফাস্ট আমার যেগুলো খুবই ইমার্জেন্সি দরকার ছিল সেগুলোই নিয়ে নিচ্ছিলাম। আর অভ্র সব ঘুরে ঘুরে দেখছিল। আর প্রচুর ফ্রুটস পাওয়া যায় এখানে। তো আমি ওই দিন মেবি কোনো ফ্রুটস নেইনি, কারণ হচ্ছে আমার বাসায়ও অনেক ফ্রুটস ছিল। একটা ব্রকলি নিলাম, আর হচ্ছে টুকিটাকি আরও কিছু জিনিস ছিল যেটা ইমার্জেন্সি, একদম আলু ছিল না বাসায়, আলু নিলাম। তারপর হচ্ছে পেঁয়াজ ছিল না, তো এগুলো যেগুলো খুবই ইমার্জেন্সি ছিল সেগুলোই হচ্ছে নিয়ে নিয়েছিলাম। আর ইয়নের সব কিছু অনেক বেশি ফ্রেশ থাকে, বেশ ভালো লাগে। তো মোটামুটি এই কেনাকাটা করেই আমরা বাসায় চলে যাই। আর হচ্ছে বের হয়ে ভেলোসিটির সামনেও হালকা পাতলা ডেকোরেশন করেছে, তো সেগুলো একটু ভিডিও করি, দেন হচ্ছে আমরা বাসায় চলে যাব। গ্র্যাব ডাকা হয়েছে। <clears throat> এই তো ছিল আমার ভিডিওটা, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে। আল্লাহ হাফেজ।